বিদেশি পেশাজীবী ও বিনিয়োগকারীদের জন্য স্থায়ীভাবে বসবাসের সুযোগ দিচ্ছে সৌদি আরব। এ সুযোগ পাওয়া যায় বিশেষ রেসিডেন্সি প্রোগ্রামের আওতায়, যা সৌদি গ্রিন কার্ড নামেও পরিচিত। স্থানীয় কফিল ছাড়াই দেশটিতে বসবাস, কাজ ও ব্যবসার সুযোগ মিলবে এই প্রোগ্রামে। পরিবারের সবাইকে সাথে নেওয়া, সম্পত্তি কেনা, অবাধে যাতায়াত এবং স্ত্রী সন্তানকে স্পন্সর করার সুবিধাও থাকছে এতে। প্রোগ্রামের আওতায় দুই ধরনের রেসিডেন্সি দেওয়া হচ্ছে। স্থায়ী রেসিডেন্সির জন্য এককালীন ফি ৮ লাখ সৌদি রিয়াল, যা বাংলাদেশি টাকায় প্রায় ২ কোটি ৫৯ লাখ। আর নবায়নযোগ্য রেসিডেন্সির জন্য বছরে ১ লাখ সৌদি রিয়াল, অর্থাৎ প্রায় ৩৩ লাখ টাকা ফি দিতে হবে। আবেদন করতে হলে বয়স হতে হবে ২১ বছরেরও বেশি, বৈধ পাসপোর্ট থাকতে হবে, শারীরিকভাবে সুস্থ থাকতে হবে এবং কোনো অপরাধের রেকর্ড থাকা যাবে না। আবেদন প্রক্রিয়াও অনলাইনে। অফিসিয়াল ওয়েবসাইট থেকে ফর্ম পূরণ, প্রয়োজনীয় কাগজপত্র আপলোড ও ফি জমা দিলেই প্রক্রিয়া সম্পূর্ণ হবে। অনুমোদন পেতে সময় লাগতে পারে ১ থেকে ৩ মাস। সৌদি আরবের ভিশন ২০৩০-এর অংশ হিসেবে বিদেশি পেশাজীবী ও বিনিয়োগকারীদের জন্য খুলে যাচ্ছে নতুন দিগন্ত। দেশটিতে এখন থেকেই শুরু হচ্ছে নতুন এক সুযোগের দুয়ার, যেখানে দক্ষতা, মেধা আর বিনিয়োগের জন্য অপেক্ষা করছে সম্ভাবনার অশেষ ভাণ্ডার।
লক্ষাধিক টাকা বেতনে কর্মী নিচ্ছে জাপান। যেতে আগ্রহীরা যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।